আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব বৃষ্টির সময় ছাদ কীভাবে আপনারা ঢালাই করবেন। এই ঢালাই করা নিয়ে যদিও এর আগে অনেক ভিডিও আছে, তবে আজকে একটু ব্যতিক্রম। তা হচ্ছে যে বৃষ্টি চলাকালীন সময় বা বৃষ্টি মৌসুমে কিভাবে আমরা ছাদগুলো ঢালাই করব। এই ছাদ ঢালাই অনেক সময় অনেকের দেখা যায় যে আপনারা যদি সময়টাকে মেনটেন না করে এই বাড়িগুলো নির্মাণ করেন, এক পর্যায়ে দেখবেন যখনই বর্ষাকাল চলে আসলো তখনই হয়তো প্রথম তলা ছাদ এর ঢালাই কাজ শুরু হয়ে গেল, সেন্টারিং করলেন, শাটারিং করলেন, এরপরে শুধুমাত্র ঢালাই দেওয়া বাকি, কিন্তু দেখলেন যে সেই সময়টা বর্ষাকাল চলতেছে। তাহলে আপনারা কি কি প্রস্তুতি নিতে পারেন এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমেই আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেন যেই সময়ে আপনারা ঢালাই প্রোগ্রাম করবেন বা যেই দিন ঢালাই রাখবেন তার আগেই আপনারা, এখন অনেক সিস্টেম বের হয়েছে এই আবহাওয়াটা দেখার জন্য বা মোবাইল অ্যাপে কিছু নির্দেশনা থাকে বা তথ্য থাকে, সেখান থেকেও আপনারা এই তথ্যগুলো নিতে পারেন। এরপরও দেখা যায় যে কাজ চলাকালীন সময় হুট করে বৃষ্টি চলে আসলো, এখন এই সময় কি করতে হবে? যখনই আপনারা চিন্তা করবেন যে আমি যখন বর্ষাকালে এই ঢালাই প্রোগ্রাম করব বা আমার কাজটা চলমান থাকবে, তখন আমাকে আগে থেকেই কিছু প্রিপারেশন নিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আপনার বৃষ্টির কারণে এই কংক্রিটগুলো ধুয়ে চলে যাবে, সেখান থেকে খোয়া আর বালি থাকবে। এরকম যদি হয়ে থাকে তখন কিন্তু আপনার কংক্রিটের যে মান বা শক্তি কোনোটাই কিন্তু ভালো থাকবে না। এক্ষেত্রে অনেকেই কি করে, অনেকেই সেখানে সিমেন্ট এবং পানির গ্রাউট দিয়ে দেয়। এক্ষেত্রেও কিন্তু আপনার প্রথমে যেই ঢালাইয়ের রেশিও থাকবে বা যে কংক্রিটের মান থাকবে সেটা কিন্তু কখনোই ঠিক থাকবে না। এই কারণে আপনাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনারা যখনই এই ছাদ ঢালাই ডেট করবেন তার আগেই যখন আপনারা সিমেন্টগুলো মজুদ রাখবেন, সেই সিমেন্টগুলো যেন আপনাদের কোনো জায়গা থাকে যেই জায়গাটায় বৃষ্টি পড়বে না, অর্থাৎ সেটির ভিতরে আপনাকে এই সিমেন্টগুলো রাখতে হবে এবং সেই সাথে আপনাকে বালু যে জায়গায় রাখবেন সে জায়গায় যেন বৃষ্টি পানি না পড়ে, কেননা বৃষ্টি পানি যখন পড়বে তখন কিন্তু এই বালিগুলো মিক্সার মেশিনে দেওয়ার পরে সঠিকভাবে মিশ্রণ হবে না। এক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে পানি বেশি হয়ে যাবে কংক্রিটে, অনেক সময় কম হয়ে যাবে। তো এই কারণে বালুটাকেও ভিজানো যাবে না। তাহলে বালু আর সিমেন্ট আপনারা এমন জায়গায় রাখবেন যেই জায়গাটাতে আপনার বৃষ্টির পানি পড়বে না বা নিরাপদে থাকবে, এরকম জায়গায় আপনারা এই মালগুলো মজুদ রাখবেন। এখন যদি আপনারা ঢালাই করেন, হুট করে ঢালাই চলাকালীন সময় বৃষ্টি এসে যায়, তখন কি করবেন? আপনারা যদি এরকম সময়ে ঢালাই করেন, সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনার 1000 স্কোয়ার ফিট ছাদ বা 1500 স্কোয়ার ফিট ছাদ, এই ছাদের পুরো ছাদটা আপনাকে আনুমানিক প্লাস্টিক কিনে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 হাজার টাকা খরচ হবে। আবার এই প্লাস্টিকটা কাজে লাগবে পরে, কিন্তু আপনাকে উপস্থিত এই জিনিসগুলো এনে রাখতে হবে। যখনই আপনারা ঢালাই করবেন তখনই বৃষ্টি আসার সময় আপনারা চতুর্দিকে এই প্লাস্টিকটা বিছিয়ে দিবেন। এমনকি দেখা যায় অনেক সময় ঢালাই যখন শেষ হয়ে যায়, এই শেষ হওয়ার পরেও হুট করে বৃষ্টি আসতে পারে, সেক্ষেত্রেও আপনার এই প্লাস্টিকটা কাজে লাগবে। যেহেতু আপনি বর্ষাকালে বা বৃষ্টির সময় ঢালাই কাজগুলো করতেছেন, এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এখন দেখা যায় যে কতক্ষণ পর যদি এর উপরে পানি পড়ে তাহলে আমাদের কংক্রিটে কোনো সমস্যা হবে না। এই সময়টা অন্তত 10 ঘন্টা, কেননা যখনই 10 ঘন্টা হয় তখনই এই সিমেন্টগুলোর চূড়ান্ত শক্তি অর্জন করে। এই কারণে আপনার 10 ঘন্টা পর সিমেন্টও যেমন চূড়ান্ত শক্তি অর্জন করা শুরু করে, আপনাকে 10 ঘন্টা পর যদি বৃষ্টি আসে তাহলে এই কংক্রিটের কোনো সমস্যা হবে না। কিন্তু এর আগেই আপনাকে এই ব্যবস্থাগুলো করতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যখনই আপনারা এই ছাদ ঢালাই করবেন তার আগেই কিন্তু আপনারা যে সিমেন্ট দিয়ে ঢালাই করবেন সেটা যেন খুব কাছাকাছি ডেটের হয়। অর্থাৎ এমন যদি হয় যে আপনি 1-2 দিন একদিন আগেই এই উৎপাদন জন্য ডেট থাকে, সেই সিমেন্টটা যদি নিয়ে আসে এই ঢালাই কাজগুলো করেন তাহলে আপনার ঢালাইটাও ভালো হবে। কেননা আপনি যে ব্র্যান্ডেরই সিমেন্ট কেনেন না কেন, যত দামি সিমেন্ট কেনেন না কেন, যদি সেটা 1 মাস 2 মাস কোনো ডিলারের কাছে কোনো দোকানে পড়ে থাকে তাহলে কিন্তু এর শক্তি ধীরে ধীরে নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এই কারণে আপনি যত পারবেন খুব কাছাকাছি ডেটের সিমেন্টগুলো সরবরাহ করবেন, কেননা এই ছাদে কিন্তু আপনার ম্যাক্সিমাম এই সিমেন্ট লাগে। আর অন্যান্য কাজে ধীরে ধীরে কাজ করা যায়, যেমন কলাম, বেস, এগুলো কিন্তু ধীরে ধীরে হয়। আর ছাদটা যেহেতু একদিনে ঢালাই করতে হয়, এই কারণে সিমেন্টও একদিনে বেশি লাগে। এই কারণে আপনারা খেয়াল রাখবেন যেন কোনোভাবেই যেন এই জিনিসগুলো ব্যতিক্রম না হয়। তো আজকের মতো এখানে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।